কিভাবে আপনারা ঢাকা থেকে দূরাত একদিন সীমিত টাকাতে আসা যাওয়া করতে পারবেন এবং মনোরম পরিবেশে থাকতে পারবেন। প্রথমত আপনারা ঢাকা থেকে রাত্রে ঢাকা সায়দাবাদ থেকে সিডিএম গাড়ি আছে, এই সিডিএম গাড়িগুলো কক্সবাজারের উদ্দেশ্যে সাতশো আটশো টাকা মূল্য নির্ধারণ করে। আপনারা মূলামূল করে মূলামূলি করে তিনশো থেকে চারশো টাকা দিয়ে আপনারা গাড়িটা নির্ধারণ করতে পারবেন। ধরেন চারশো টাকা, চারশো টাকাতে আপনি আর দশটার দিকে গাড়িতে উঠলেন, সকাল অনুমানিক ছয়টা সাতটার দিকে আপনি কক্সবাজারে নেমে গেলেন। কক্সবাজারে নেমে এই যে দেখতেছেন আপনার কিছু আপনার গোসল করার ওয়াশরুম পাওয়া যায়। এখানে আপনি সুন্দর মতোভাবে তিরিশ বিশ টাকা নেবে, বিশ টাকা দিয়ে আপনি গোসল করলেন, পরিষ্কার টরিষ্কার হয়ে আপনি নাস্তা টাস্তা করে ঠিক ঠিক ধরেন দশটার দিকে দশটার দিকে তাহলে আপনার এখানে গেলে বিশ টাকা। দশটার দিকে আপনি এই যে বিচ পাড়ে যে চেয়ারগুলো দেখতেছেন, এই যে চেয়ারগুলো প্রতি ঘন্টা নেয়, প্রতি ঘন্টা আপনার তিরিশ টাকা করে নেয়। তাহলে আপনি আবাসিক হোটেলে আর থাকতে হলো না। তাহলে প্রত্যেক ঘন্টা তিরিশ টাকা হলে ধরেন আপনি পাঁচ ঘন্টা রেস্ট নিলেন, পাঁচ ঘন্টা তিন পাঁচটা পনেরো পনেরো মানে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি কি আপনি পাঁচ ঘন্টা এখানে আপনার সাগরের পাড়ে, বিচের পাড়ে, ছাতার নিচে মনোরম পরিবেশে সময়টা কাটাইতে পারলেন, সৌন্দর্য উপভোগ করতে পারলেন। তাহলে এখানে আপনার একশো পঞ্চাশ টাকা চলে গেল। প্লাস আপনি আর তিন চার ঘন্টা এদিক ওইদিক ঘুরে ঘেরা করলেন, আর একশো এক কিছু খাওয়া দাওয়া করলেন, ওইখানে ধরেন আপনার আর একশো থেকে দুশো টাকা চলে যাবে। একশো থেকে দুশো টাকা চলে যাওয়ার পরে আপনি কি করবেন, আবার রাত্রে দশটা এগারোটার দিকে ঠিক ওই যে সিডিএম গাড়ি পাওয়া যায় এরকম লেভেলের গাড়ি আছে, আর তিনশো থেকে চারশো টাকা দিয়ে আপনি কোথায় ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। তাহলে আপনার ওইখানে যাচ্ছে চারশো আটশো, এখানে হলো দুশো, এক হাজার টাকা, এক্স ওয়াই জেড আরও দুইশো টাকা, ইনক্লুডিং আপনি বারোশো টাকা দিয়ে দূর হাত একদিন ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণে আসতে পারতেছেন, সৌন্দর্য উপভোগ করতেছেন। একবার শর্ট টাইমে আপনি আপনার আপনার কক্সবাজারের মতো জায়গায় ঘোরাঘুরি করে আবার সুন্দর মতোভাবে আপনি ঢাকাতে চলে যেতে পারতেছেন। এই যে সংক্ষিপ্ত টিপসটা আপনাদেরকে দিলাম।